জামায়াতের একতরফা সিদ্ধান্তে ভাঙনের মুখে ৮ দলীয় নির্বাচনী জোট।
৮ দলীয় নির্বাচনী জোটে তৈরি হয়েছে গুরুতর সংকট। জোটের শরিক দলগুলোর সঙ্গে চূড়ান্ত আলোচনা ছাড়াই এনসিপিকে আসন বন্টনের অভিযোগে জোটটি ভাঙনের মুখে পড়েছে বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন গণমাধ্যমে দেওয়া বক্তব্যে অভিযোগ করেন, সব দলের সঙ্গে আলোচনা না করেই জামায়াতে ইসলামী এনসিপিকে আসন দেওয়া ও তা চূড়ান্ত করেছে, যা ৮ দলীয় সমঝোতার পরিপন্থী। অন্যদিকে জামায়াতের নায়েবে আমির আবু তাহের গণমাধ্যমকে জানিয়েছেন, এনসিপির জন্য ৩০টি আসন চূড়ান্ত হয়েছে। এনসিপির পক্ষ থেকেও একই দাবি করা হয়েছে এবং শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে জানানো হয়েছে। তবে জোট সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্র জানায়, ৮ দলীয় জোটের অন্য কোনো দলের আসন এখনও চূড়ান্ত হয়নি। এই অবস্থায় আসন বন্টন নিয়ে জোটের শরিক দলগুলোর মধ্যে অসন্তোষ ও অনাস্থা তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একটি পক্ষের একতরফা সিদ্ধান্ত জোটের পারস্পরিক আস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে। সমঝোতার ভিত্তিতে গঠিত জোটে এ ধরনের সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে ঐক্য ধরে রাখা কঠিন করে তুলতে পারে। এদিকে দায় এড়াতে ভিন্ন বর্ণনায় কিছু গণমাধ্যমে সংবাদ প্রকাশের অভিযোগও উঠেছে। আজ একটি অনলাইন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের পর বিষয়টি নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সব মিলিয়ে আসন বন্টনকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া এই সংকট নিরসনে দ্রুত সমাধান না এলে ৮ দলীয় নির্বাচনী জোটের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।